আসসালামু আলাইকুম, welcome to my channel Sabrina's vlog BD. Sabrina's vlog বিডিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে অন্যরকম করে আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। সারাদিন কী করছি, কিভাবে কি কাজ করছি, কিভাবে সেভ করার চেষ্টা করছি কিংবা কিভাবে চলছি, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত সবাই পাশে থেকে যাবেন। আমরা মধ্যবিত্ত পরিবারের বউ, মধ্যবিত্ত পরিবারেই থাকি। তো মধ্যবিত্ত পরিবারের একটা জ্বালা, সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে হয়, সব কিছু একটু সেভ করে চলতে হয়। তো চারিদিকে চলছে এখন গ্যাসের সংকট। যারা লাইনের গ্যাস ব্যবহার করছে তারাও খুব কষ্ট করছে। আবার দেখা যাচ্ছে যে লাইনের গ্যাসের সমস্যা, কিন্তু সিলিন্ডার ব্যবহার করে যে জীবনযাপন করবে সেই সুযোগটাও আর এখন নেই। সিলিন্ডারের প্রচুর দাম বেড়ে গেছে চারিদিকে। তো নিরুপায় আমরা না খেয়ে থাকতে হবে, আমরা বাঙালি, কিছু করার নেই। যখন কোনো কিছু সংকট দেখা দেয় তখনই আমাদের বিকল্প পথটাও বন্ধ হয়ে যায়, এমনই একটা অবস্থা। আগে থেকে আমি সিলিন্ডার ব্যবহার করি, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, একটা সিলিন্ডার কিনতে গেলে অনেকটা ভোগান্তি পোহাতে হয়। তো দীর্ঘদিন আমি রাইস কুকারে রান্না করাটা বন্ধ রেখেছিলাম, কিন্তু এখন বাধ্য হয়ে রাইস কুকারে রান্নাটা করতে হচ্ছে। নিরুপায় হয়ে আবার রাইস কুকারটা আমি নামিয়ে নিলাম এবং কি রান্নার কাজটাও চালিয়ে নিচ্ছি আজকে সপ্তাহ 10 দিন। কি করব, তা না হলে তো আমাকে না খেয়ে থাকতে হবে, আমার বাচ্চাদেরকে নিয়ে আমাকে না খেয়ে থাকতে হবে। সিলিন্ডারের সংকট দেখা দিয়েছে। পুরো বাংলাদেশের কি একই অবস্থা কিনা জানি না, তবে দাম নিয়ে যাচ্ছে 2 থেকে 3 গুণ বেশি। তার মধ্যে সিলিন্ডার তো পাওয়াই যাচ্ছে না, পাওয়া গেলে তো সেটা নিয়ে একজন, একটা পাওয়া গেলে সেটা নিয়ে 10 জন ক্রেতা হচ্ছে যে হাজির হয়ে যাচ্ছে, কে কার আগে নিবে, কি করবে মানুষ তো খেতে হবে। তো যাই হোক, এমন একটা অবস্থায় আমাদের সিলিন্ডারেও তেমন একটা গ্যাস নেই বললেই চলে। তাই আমি এখন ইলেকট্রিক চুলাতেই মোটামুটি রান্নাটা করছি, আর হচ্ছে রাইস কুকারে ভাতটা রান্না করছি। কিন্তু পরিস্থিতি আসলে আমাদের পরিস্থিতিটা এমনই, যখন নাই তখন সব দিক থেকেই নাই হইতে হয়।
একে তো গ্যাসের সংকট, সিলিন্ডার সংকট, তার মধ্যে এখন শীতের দিন দেখা যাচ্ছে যে কারেন্টেরও সংকট, ইলেকট্রিসিটিও আমাদের সাথে কি বলবো লুকোচুরি খেলছে। যখনই ভাতটা বসাই তখনই কারেন্টটা চলে যায়, যখনই একটা তরকারি বসাইলাম তখনই কারেন্টটা চলে গেছে। আসলে আমরা কিভাবে বাঁচি বলেন, আমরা কিভাবে কি করি? যদি গ্যাসের দাম কমাতে না পারেন, কারেন্টটা দিয়ে আমাদেরকে সুযোগ দেন। বেশিরভাগ মানুষই এখন কারেন্টের ইলেকট্রিক চুলা ব্যবহার করছে, বেশিরভাগ মানুষের ঘরেই কিন্তু রাইস কুকার। তাহলে আমাদেরকে তো বিকল্প কিছু না কিছু বেছে নিতে হবে। আমরা যে বাসা বাড়িতে যারা আছি তারা আবার মাটির চুলা তো ব্যবহার করতে পারছি না। তো আমাদেরকে বাঁচতে দিন, বাঁচতে দিন আমাদেরকে। জানি না প্রত্যেকটা জায়গায় কি অবস্থা, অবশ্যই জানাবেন আপনাদের ওখানেও এমন চলছে কিনা। তবে আমাদের এলাকায় গরমের দিন তো কারেন্ট নিয়ে অনেক যন্ত্রণা, সামনে গরম আসছে, শীতের দিনে কারেন্ট নিয়ে এত ভোগান্তিতে পড়তে হচ্ছে, গরমের দিনে যদি এই অবস্থা হয় তাহলে তো আমাদেরকে না খেয়েই থাকতে হবে। কারণ এত টাকা দিয়ে তো আর সিলিন্ডার ব্যবহার করা সম্ভব হবে না। তার মধ্যে সিলিন্ডার তো দোকানে নাই, টাকার ব্যাপারটা পরে আসে, কিন্তু সরবরাহে যদি বন্ধ থাকে তাহলে আমরা চলবো কিভাবে? সরবরাহ তো থাকতে হবে, সাধারণ মানুষ তো বাঁচতে হবে। তো যাই হোক, কার কার এলাকায় এই সমস্যাগুলো দেখা দিয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আশা করছি সামনে সমস্যাগুলো সমাধান খুব দ্রুত হবে। আর এদিকে আমার বোম্বে মরিচ গাছটা একদম মারা গিয়েছে, কেন জানি না। তো সবাই ভালো থাকবেন। যারা এ পর্যন্ত এসেও লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ লাইক করে পাশে থেকে যাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।